চলে আসলাম ময়মনসিংহ যাওয়ার পথে আরেকটি পর্বে। হ্যাঁ, আসলে যত আপনাদের সাথে এগুলো দেখাই, যত শেয়ার করি, আসলে বাস্তবে না দেখলে বোঝা যাবে না যে বাংলাদেশটা কত সবুজ শ্যামল। আর আসলে এটা জানি না কোন সরকার প্ল্যান করছিল রাস্তার দুধারে বেশি গাছপালা লাগানো। আজকে রাস্তার পাশে গাছপালাগুলো আছে বিধায় কিন্তু বাংলাদেশে তো চিরসবুজ, নাহলে মানুষ ব্যক্তিগত গাছপালা তো সব মেরেই ফেলে। দেখতে থাকুন ময়মনসিংহ থেকে যাওয়ার পথে রাস্তাগুলো।